হ্যালো গাইস, সবার কি অবস্থা? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তুমি কি ইউটিউব শুরু করতে চাও কিন্তু টাকার চিন্তায় আটকে গেছো? স্টুডিও সেটআপের জন্য অনেক খরচ হবে মনে করতেছো? চিন্তা করো, আজকে আমি তোমাকে দেখাবো কিভাবে একদম শূন্য খরচে একটি প্রফেশনাল বাংলা YouTube Studio বানানো যায়। এবং হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর তুমি নিজেই বলবে, আরে এত সহজ নাকি? আমি বলবো হ্যাঁ, এত সহজ। তো শুরু করা যাক। ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবে না, একদমই বিনা খরচে তুমি সুন্দর একটা সেটআপ নিয়ে আসতে পারবে তোমার ইউটিউব স্টুডিওর জন্য। আমাদের কিছু ভুল ধারণা আছে, সেই ভুল ধারণা ভাঙতে হবে আমাদের। অনেকেই ভাবে ইউটিউবার হতে গেলে দামি ক্যামেরা লাগে, মাইক্রোফোন লাগে, আলট্রা লাইটিং এসব লাগে। লাগে ভাই, ক্যামেরা তো লাগবেই, সেটা দামি হোক অথবা নর্মাল হোক। মাইক্রোফোন লাগে, দামি হোক অথবা নর্মাল হোক। আলট্রা লাইটিং দামি হোক অথবা নর্মাল হোক। ক্যামেরা ছাড়া তো শুট করা যাবে না, রেকর্ড করতে গেলে মাইক্রোফোন লাগবে, আলো ছাড়া তো আপনার লাইটিং আসবে না। তো এগুলো আমরা সবাই বুঝি। তো এইগুলোর জন্য দামি এই কথাটা আমি মানতে পারি না, কারণ আমি নিজেই আমার যে ভিডিওগুলো ধারণ করি মাঝে মাঝে, সেইটাই হচ্ছে Z40, মানে সিম্ফনি Z40, যার দাম খুবই সামান্য এবং ক্যামেরা খুবই সামান্য। মাইক্রোফোন আমি মাত্র 400 টাকা দিয়ে একটা মাইক্রোফোন কিনছি, ব্লুটুথ তাও আবার। আলট্রা লাইটিং এর কথা যদি বলি, তাহলে আমার রুমে যে লাইটিংটা আছে, মানে একটা ভাল্ব আছে, সেই ভাল্বের আলোতেই আমি মাঝে মাঝে শুট করে থাকি। বুঝতেই পারতেছো, দামি আমার কোনো কিছুই নেই। অথচ সত্যিটা এটাই, তোমরা শুরু করার জন্য শুধু স্মার্টফোন আর ক্রিয়েটিভ চিন্তাই যথেষ্ট, আর কিছু দরকার নেই। তোমার স্মার্টফোন হতে হবে, জাস্ট স্মার্টফোনের ভিতরে কিন্তু সব থাকে, ক্যামেরা, রেকর্ডিং সিস্টেম, দরকার হলে ফ্ল্যাশ সিস্টেম সবই থাকবে। এবং ক্রিয়েটিভ চিন্তা এটাই হচ্ছে সবচাইতে মেন ফোকাসের বিষয়, কারণ তোমার ইউনিক বিষয় তোমার মাথায় আসতে হবে, যেটা আজ পর্যন্ত কেউ দেখায় নাই, মানুষের উপকারে আসবে এমন কিছু বিষয় তোমার মাথায় থাকতে হবে। তুমি যদি এখন থেমে যাও তাহলে স্বপ্ন মরে যাবে। তাই ভুল ধারণা বাদ দাও। আমরা শূন্য বাজেটে শুরু করবো আজকের ভিডিওটা, শূন্য বাজেটে ক্যামেরা সেটআপ। যেহেতু আমি শূন্য বাজেটের কথা বলছি, তো শূন্য বাজেটে ক্যামেরা সেটআপটা আমি আপনাদেরকে বলবো। তোমার হাতের ফোনটাই তোমার ক্যামেরা, আইফোন স্যামসাং না হোক সমস্যা নেই, তোমার হাতে যদি সিম্ফনি মোবাইল থাকে তাতেও যদি ক্যামেরা থাকে সেটাতেই হবে। যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়েই তুমি ইউটিউব শুরু করতে পারো এবং এটা সম্ভব। শুধু একটি জিনিস খেয়াল রাখবে, ন্যাচারাল লাইটিং। এই লাইটিং এর বিষয়টা তো তোমার মাথায় রাখতে হবে, কারণ আলো ছাড়া তো তোমার ভিডিও করতে পারবে না। তুমি জানলার পাশে শুট করতে পারো, দিনের বেলায় সূর্যের আলোতে তোমার বক্স লাইটিং একটা সুন্দর একটা লাইটিং পাওয়া যায়। দিনের আলোর চাইতে ভালো কোনো লাইট নাই, সবচাইতে দামি লাইট হচ্ছে দিনের আলো, সূর্যের আলো। আর এই ভিডিওগুলো তোমার যদি নর্মাল ফোনও হয় তাহলেও তুমি এইচডি লেভেলের ভিডিও কিন্তু পাবে, শুট করতে পারবে। শূন্য বাজেটে ক্যামেরার যে ব্যাপারটা সেটা কিন্তু তোমরা বুঝতে পারলে। এবার মাইক্রোফোনের সমস্যার সমাধানটা আমি করব।
মাইক্রোফোন কিনতে পারছো না, সমস্যা নাই, তোমার কাছে যদি 200-300 টাকা তাও যদি না থাকে তাহলে তোমার এখন কি করতে পারো সেটা আমি তোমাকে বলতেছি। তোমার ইয়ারফোন আছে না, ইয়ারফোনের মাইক ব্যবহার করতে পারো, সেটা দিয়ে কিন্তু আমি অনেক করছি, অনেক। যদি ইয়ারফোন তাও যদি না থাকে তাহলে ফোনটাকে গলার কাছে রেখে ভয়েস রেকর্ড করতে পারো। পরে ভিডিওর সাথে কিন্তু ম্যাচ করে একটু কষ্ট হবে, এডিটিং এ একটু ঝামেলা হবে। তোমার যদি এগুলো না থাকে তাহলে তোমাকে অবশ্যই একটু কষ্ট করতে হবে। শুরুতে সবার অডিওই পারফেক্ট হয় না, এটা দেখবে যারা যারা প্রথম ভিডিও করে তাদের কথা বলার ধরন অনেকটাই কেমন যেন হেজিটেশনে পড়ে। তাছাড়া দেখো আমার কিন্তু মাইক্রোফোন ভালো না, যার কারণে কিন্তু তোমরাই অনেকে আমাকে অবজেকশন জানাও যে ভাই আপনার ভয়েস শোনা যায় না, আপনার অডিও রেকর্ড ভালো না। কারণ আমি ভাই 200 থেকে 300 টাকার মাইক্রোফোন ইউজ করি, যা ভালো কোয়ালিটি সম্পন্ন আসলে আমার অডিও আসে না। তারপর কিন্তু আমি থেমে থাকি না, তারপর আমি চেষ্টা করি যে দেওয়ার। তাই ক্রিয়েটিভ সলিউশন হলো প্রফেশনাল ইউটিউবার হওয়ার প্রথম ধাপ, এরকমই হবে ভাই। তোমাকে প্রথম অবস্থায় অনেক কিছুই তোমার ম্যাচিউর হবে না, কিন্তু তোমাকে ম্যাচিউরতা আস্তে আস্তে আসবে এবং রেকর্ডের সাউন্ড ভালো হবে না, আস্তে আস্তে আসবে। এডিটিং এর কোয়ালিটি গুলো ভালো হবে না, কিন্তু আস্তে আস্তে আসবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, মাইক্রোফোনের যে সমস্যাটা সেটাও তোমরা সমাধান পাইলা। এবার আসি ব্যাকগ্রাউন্ড সেটআপ। তুমি যদি স্টুডিওতে বসে নিজের ফেস ধারণ করো, পিছনে একটু ফাঁকা ফাঁকা থাকে, তোমার ব্যাকগ্রাউন্ডে আসলে কোনো কিছু নাই, একদম সাদা মাটা, দেওয়াল ফাঁকা, এই ক্ষেত্রে তুমি কি করতে পারো, রঙিন অনেক চাদর তোমার বাসায় থাকে, সেগুলো তুমি ইউজ করতে পারো। কাগজ দিয়ে তুমি বিভিন্ন কিছু তৈরি করতে পারো, সেটা তুমি ঝুলিয়ে রাখতে পারো। এইগুলো কাগজ দিয়ে তুমি কিভাবে তৈরি করবে, এগুলো ইউটিউবে অনেক ভিডিও আছে, সহজে অনেক কিছু তৈরি করা যায়। সেগুলো তুমি সুতোর সাহায্যে একটু ঝুলাই ঝুলাই রাখলা তোমার পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে রঙিন কাগজ দিয়ে, সুন্দর করে হয়ে গেল কিন্তু। তাছাড়া অনেক সময় দেখা যায় যে 50 টাকা 30 টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর মানচিত্র কিনতে পাওয়া যায়, সেই মানচিত্রগুলো কিন্তু তুমি অ্যাড করে দিতে পারো। তোমার বাসায় তোমার সুন্দর একটা দেওয়ালে বাঁধানো ছবি আছে, সেই ছবিটাও তুমি একপাশে রেখে দিতে পারলা। ভাই তুমি যদি ব্যাকগ্রাউন্ডে যদি সাজাইতে চাও তোমার 1 টাকাও খরচ করতে হবে না। নিজের বাসায় যা পড়ে আছে না, যেগুলো তুমি আলমারিতে রেখে দিছো অথবা তোমার ড্রেসিং টেবিলে পড়ে আছে অথবা তোমার টেবিলের কোনায় পড়ে আছে, ধুলোবালি জড়াইয়া রয়েছে, ওগুলো তুমি একটু ক্লিন করে একটু পিছনে তুমি দিয়ে দাও না, দেখো একদম সুন্দর। তুমি বইয়ের আলমারিটা রাখতে পারো, তাতে আরো বেশি লাগবে, মানে দারুণ ব্যাকগ্রাউন্ড। এগুলোর সাথে ভালো ব্যাকগ্রাউন্ড আমি আর মাথায় আসে না ভাই। প্রিন্টেবল পোস্টার নামিয়ে লাগিয়ে দাও, যে বিভিন্ন ধরনের কিন্তু পোস্টার আছে সেগুলো তুমি লাগাই দিতে পারো। অনেক সময় অনেক ধরনের পোস্টার কিন্তু হাতে পাও, সেগুলো তুমি একটা লাগাই দিলা। দেখো ব্যাকগ্রাউন্ড সাজাতে 1 টাকা খরচ হয় না, সেটাও তুমি বুঝতে পারলে যে তোমার বাসায় যা আছে এগুলো দিয়ে তুমি ব্যাকগ্রাউন্ড সেট আপ দিতে পারো। এটা সমাধান গেল। এরপর আসি লাইটিং হ্যাক্স। লাইটিং হ্যাক্স আমি আগেই বলছি, লাইট না থাকলে তোমার ক্যামেরায় তোমার চেহারা দেখা যাবে না, তুমি যেটা শুট করতে চাচ্ছ সেটা দেখা যাবে না। প্রফেশনাল লাইট কিনতে টাকা নাই, সমস্যা নাই তো, একটা সাদা বোর্ড বা কাপড় জানলার সামনে রাখো, আলো সুন্দরভাবে মুখে পড়বে। রাতে শুটিং করছো, বাসার ল্যাম্প বা টেবিল লাইটকে দেয়ালে ফেলে দাও, দেখবা ভিজুয়াল ডিফিউজ লাইট হয়ে যাবে। বড় ইউটিউবাররা শুরু করছে এমন হ্যাকিং সিস্টেম দিয়েই, একদমই সত্য কথা। আমি আমার বাসায় একটা মাত্র লাইট, সেটাও আমি কিন্তু সাদা একটা রিফ্লেকশন তৈরি করি, দেয়ালে ফেলে, তারপর আমার মুখের পর আসে চলে আসে, সেটাতেই আমার একদম ক্লিন দেখা যায়। অনেকে এই জিনিসটা বুঝতেই পারে না আসলে কিভাবে আমি তৈরি করছি। তো এইভাবে কিন্তু তুমিও তৈরি করতে পারো, একদম ইজি ভাই। তোমার সাদা কাপড় আছে না বাসায়, সাদা কাপড়ের কিন্তু অভাব নেই। তোমার যে স্কুল ড্রেস থাকে সেটা দেখবা সাদা, সেটা দিয়েও তুমি তৈরি করতে পারো। এর চাইতে সহজ এবং বিনামূল্যে আর কোনো কিছুই হতে পারে না। তারপর আসি এডিটিং এ। এডিটিং এ আমাদেরকে একটু ফোকাস দিতে হবে ভাই। এডিটিং এ তোমার টাকা লাগবে না, কিন্তু তোমাকে এই জায়গা একটু ক্রিয়েটিভিটি দিতে হবে। তোমার এখন শুট হয়ে গেছে, সবকিছু করা শেষ, এখন তোমার এডিটিং এ যখন তুমি বসলে মোবাইলে করতে পারো, তোমার যে হাতে মোবাইলটা আছে সেটা দিয়ে করতে পারো। যেমন ক্যাপকাট আছে, ভিএন আছে বা ইনশর্ট আছে, এগুলো ব্যবহার করতে পারো, একদম ফ্রি কিন্তু এগুলো। এগুলোতে কিন্তু টাকা লাগে না, টাকা দিয়ে তুমি ইউজ করলে আর অনেক ভালো ভালো ফিচার পাবা। যেহেতু তোমার কাছে টাকা নাই, তুমি এগুলো ফ্রি ইউজ করতে পারো। এগুলোতে সব ফ্রি মিউজিক, সাবটাইটেল, ট্রানজিশন এগুলো আছে, এগুলো তুমি ইউজ করতে পারো। চাইলে তুমি ক্যানভা থেকেও কিন্তু ফ্রি ইন্ট্রো বানাতে পারো। ক্যানভা নিয়ে আমার ভিডিও আছে, তোমরা চাইলে সেই প্লে লিস্টটা দেখতে পারো, সেখানে গিয়ে তুমি ফ্রি ফ্রি অনেক কিছুই শিখতে পারবে, সেগুলো তুমি শিখে আসতে পারো। একেবারে শূন্য খরচে তুমি প্রফেশনাল একটা আউটপুট পাবা। একটু কষ্ট করতে হবে তোমাকে এডিটিং এ। এডিটিং এ যদি একটু কষ্ট করো, একটু যদি ক্রিয়েটিভিটি আনো, একটু যদি মাথাটা খাটাও, তাহলে তুমি এখানে সুন্দর একটা আউটপুট নিজে নিজে তৈরি করতে পারবা, এক টাকা তোমার খরচ হচ্ছে না। এইবার আসি মনের জোরের ক্রিয়েটিভিটি। এটা যার যার একটা ক্যাপাসিটি, সবার ক্যাপাসিটি একই থাকে না। শুধু যন্ত্রপাতি দিয়ে কিন্তু ইউটিউবার হওয়া যায় না। অনেকে দেখবে সবকিছু আছে কিন্তু সে ইউটিউবার হতে পারবে না, কারণ তার ভিতর ক্রিয়েটিভিটি বা মনের যে জোরটা সেটা নাই। যেমন আমার কিছুই নাই ভাই, আমার একটা ছোট্ট কম দামি 9000 টাকার একটা ফোন, মাইক্রোফোন 200 থেকে 300 টাকার, আমার স্টুডিও নাই, আমি যেখানে কম্পিউটারে বসি সেটাই আমার স্টুডিও, সেটাই আমার বাসা, সেটাই আমার সবকিছু। এখানে বসে আমি তৈরি করি, কারণ আমার মনের জোর আছে ভাই, আমি মনের জোরে তৈরি করি। আমার কাছে আমার যা আছে, যে ক্রিয়েটিভিটি আছে সেটা আমি প্রকাশ করার চেষ্টা করি। যদি কোনোদিন আল্লাহ তৌফিক দেয়, সেদিন হয়তো আমার একটা স্টুডিও থাকবে। আমার আজকে স্টুডিও নাই, এই কারণে কি আমি বসে আছি? বসে নাই। আমার ভিউ হচ্ছে না, আস্তে আস্তে হবে। আমার ক্যামেরার কোয়ালিটি ভালো হচ্ছে না, ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, আস্তে আস্তে আমি লেগে থাকলে হয়তো বা একটা মোবাইল কিনবো, তারপর আমি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো। যদি আমি শুরুই না করি তাহলে আমি কিভাবে ভালো একটা দামি মোবাইল কিনবো বলো? তো মনের জোর এটা আসলেই অনেক কিছু। তো মনের জোর আর ধারাবাহিকতা এটা তোমার থাকতে হবে। শুরুতে ভিডিও পারফেক্ট হবে না, সমস্যা নাই তো, প্রতিটা ভিডিওর সাথে তুমি শিখবে, উন্নতি করবে, আস্তে আস্তে তোমার অনেক কিছু ভুল ধরে দিয়ে দেবে। তোমার অডিয়েন্সটা তোমাকে বলবে যে ভাই আপনার এই জিনিসটা ভালো হচ্ছে না, আপনি একটু ইমপ্রুভ করেন, একটু ইমপ্রুভ করেন। যেমন আমাকে তোমরা মাঝে মাঝে বলো যে আপনার সাউন্ড ভালো হচ্ছে না, আমি একটু চেষ্টা করি পরের বার আর একটু ভালো সাউন্ড দেওয়ার। তো এই আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ হবে। আর যদি তুমি বাসার এক কোনায় বসে থাকো, যদি ভিডিও না ছাড়ো, তোমাকে একজন অডিয়েন্স বলছে যে ভাই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না, এখন যদি তুমি চুপসে যাইয়া ঘরের কোনায় বসে থাকো তাহলে কিন্তু হবে না। তোমাকে প্রয়োগ করতে হবে যে না, আমার কিভাবে মডিফাই করা যায় এবং ওই অডিয়েন্সটাই যাতে বলে হ্যাঁ ভাই এখন আপনার দারুণ হচ্ছে। এই জিনিসটা আমাকে আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। তো বন্ধুরা দেখলে তো শূন্য খরচেই শুরু করা যায় ইউটিউব, তাহলে আর অজুহাত নয়, এখনই তোমার ফোনটা হাতে নাও, আইডিয়া নাও আর ভিডিও বানানো শুরু করো। এখন বলবো আমার কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবো না। কারণ মনে রেখো, তুমি যদি শুরু করো স্বপ্ন শুরু করবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।